অনেকেই ঈশ্বরের দেওয়া জীবনকে উপভোগ করতে পারছেন না, তাদের জন্য কিছু কথা এবং বাইবেল থেকে কিছু শেয়ার করি। ঈশ্বরের সাথে সম্পর্কের মাধ্যমে সময় ও জীবন পূর্ণতা পাই। অবশ্যই আমরা কিছু বাইবেল পদ দেখি। মথি ৬:৩৩ পদে, তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য এবং তার ধার্মিকতা খুঁজো, তবেই এই সমস্ত কিছু তোমাদের দেওয়া হবে। আর একটা পদ পড়ি, যোহন 15:5 পদ, তোমরা আমার মধ্যে থাকো, আমিও তোমাদের মধ্যে থাকি। সুতরাং সময় এবং জীবন এই দুইটাই ঈশ্বরের পবিত্র দান। আমরা যদি ঈশ্বরের সাথে চলি, তবে আমাদের সময় হবে আশীর্বাদপূর্ণ এবং জীবন হবে উদ্দেশ্যমূলক ও ononto jibon এর জন্য। তোমরা আমার প্রস্তুত। এখন আপনার ডিসিশন, আপনি কোনটা বেছে নেবেন? ঈশ্বরের সাথে আপনি জীবন উপভোগ করবেন, সময় উপভোগ করবেন, নাকি অন্য মানুষের সাথে, নাকি অন্য কোনো কিছুর সাথে? আপনি যদি ঈশ্বরের সাথে সময় উপভোগ করেন, তাহলে আমি বলবো এটা আপনার সবচেয়ে ভালো একটা সিদ্ধান্ত।